যদি হিন্দুরা জাগ্রত না হয়, আজকে বলছে আমরা সেকুলার সেকুলার, ওরা যতক্ষণ সংখ্যালঘু থাকবে ততক্ষণ ওদের ধর্মনিরপেক্ষ থাকবে। যেদিন ওরা সংখ্যাগুরু হবে, ইসলাম রাষ্ট্র ওরা করে নেবে, তখন বুঝবে মা বোনদের ঘরে রাখা কি কষ্ট হয়। ওই কলেজে যাবে তোমার সুন্দরী মেয়েটা, ওখান থেকে নিয়ে নেবে। সুন্দরী বউ নিয়ে আজকে ঘুরে বেড়াচ্ছ তো, ওই বউটাও তোমার নিয়ে নেবে। আর যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে বাংলা থেকে আজকে এই মাননীয় মুখ্যমন্ত্রীকে না তাড়াতে পারে, তাহলে এরা বিজেপি বলে কাউকে রাখবে না, সবাইকে নিশ্চিহ্ন করে দেবে। আমার একটাই কথা, আমরা চাই সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। আমার মোদিজি যা যা উন্নয়ন করেছে সবার জন্য করেছে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, সবাই আমরা ভারতবাসী। তুমি রাষ্ট্রীয় মুসলমান হও, তুমি আমার ভাই। তুমি আগে বলো ভারত মাতা কি জয়, তুমি আমার ভাই। তাহলে তুমি বলো বন্দে মাতরম, তবে তুমি আমার ভাই। তুমি তোমার ধর্ম পালন করো, কিন্তু তাই বল তাই বলে তোমার ওই যে হিংসার বাণীগুলোকে, ওইগুলোকে বর্জন।